আসসালামু আলাইকুম, R S Bangla news twenty ফোরে আপনাদের স্বাগতম। আহাজারি, মর্মান্তিক, মর্মস্ত, বিভীষিকাময় এক ঘটনা দেখল দেশ। স্কুল ভবনে আকস্মিক আছড়ে পড়ল প্রশিক্ষণ বিমান। বিস্ফোরণে আগুনে পুড়ে ঝরে গেল অন্তত পাঁচটি জীবন। অগ্নিদগ্ধ হয়ে হাসপাতালে কাতরাচ্ছেন দেড় শতাধিক কচি প্রাণ। পোড়া শরীর নিয়ে শিশুদের বাঁচার আকুতি, আহত সন্তান নিয়ে অভিভাবকদের গগন বিদারী আর্তনাদ। হাসপাতালে হাসপাতালে কান্না আর আহাজারিতে সোমবারে বিকেলটা হয়ে উঠেছিল এক বিভীষিকাময় বিকেল। গতকাল দুপুরে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান এফটি সেভেন বিজিআই রাজধানীর উত্তরায় milestone school and college school ভবনে বিধ্বস্ত হয়। এতে বিমানের পাইলট সহ অন্তত বাইশ জন নিহত হয়েছেন। নিহতদের কয়েকজন ছাড়া সবাই স্কুলের ক্ষুদে শিক্ষার্থী। গুরুতর আহতের জাতীয় বার্ন ইনস্টিটিউট ভর্তি করা হয়েছে। এছাড়া উত্তরা সহ রাজধানীর বিভিন্ন হাসপাতালেও অনেক চিকিৎসা নিচ্ছেন। যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি দুর্ঘটনায় পড়ে বলে জানিয়েছেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে বিমান বাহিনীর পক্ষ থেকে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দুর্ঘটনায় হতাহতের ঘটনায় মঙ্গলবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। তিন দিনের জন্য স্থগিত করা হয়েছে জুলাই অভ্যুত্থান স্মরণে চলমান কর্মসূচি। দেশের ইতিহাসে শিক্ষা প্রতিষ্ঠানে বিমান বিধ্বস্তের ঘটনা এটিই প্রথম। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে এমন ট্র্যাজেডির ঘটনাও বিরল। আহতদের চিকিৎসায় সব ধরনের ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে সরকার। ঘটনার পরপরই ঘটনাস্থলে ও হাসপাতালে ছুটে যান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টারা। সেনাবাহিনী প্রধান, পুলিশ, বিজিবি, র্যাব সহ বিভিন্ন বাহিনীর প্রধানরাও ঘটনাস্থলে ছুটে যান। তারা উদ্ধার ও আহতদের চিকিৎসার তৎপরতা তদারকি করেন। স্থানীয় জনসাধারণ ও স্কুলের শিক্ষক শিক্ষার্থীরাও উদ্ধার কাজে সহায়তা করেন। হতাহতের ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। এমনকি জামাতের নেতা ডক্টর শফিকুর রহমান পঞ্চাশ লক্ষ টাকা সবারকে চিকিৎসার জন্য দিয়েছেন এবং প্রায় বিশ জনের মতো প্লাস্টিক সার্জারি ডাক্তার সে জায়গায় নিয়োগ করেছেন এবং হাজার হাজার ছাত্র শিবিরদের ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান সে জায়গায় পাঠিয়েছেন রক্ত দেওয়ার জন্য, চিকিৎসার জন্য এবং সবার সহযোগিতা করার জন্য। এমন বিরল ঘটনা রাজনীতিবিদদের ভিতর কমই দেখা যায়, যা জামাতের রাজনীতির ভিতর দেখা যাচ্ছে। সত্যি আমরা এটা একটা গর্ব গর্ববোধ করি, কেননা তিনি যেভাবে রাষ্ট্রের মানুষের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তিনি যদি সত্যি ক্ষমতায় আসেন কোনো একদিন জামাত, তাহলে এই দেশটা হয়তোবা সোনার দেশে পরিণত হবে। তিনি একটি কথা বলেছেন সমাবেশে যে আমরা মালিক হতে চাই না, আমরা হতে চাই কি? আমরা হতে চাই মানুষের বন্ধু, আমরা হতে চাই জনগণের সেবক। এখন কথা হলো, ডক্টর আমির শফিকুর রহমান হতাহতের ঘটনায় গভীর শোক প্রকাশ করছেন। শোক প্রকাশ করা হয়েছে অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকেও। আহতদের দেখতে ও চিকিৎসার খোঁজ নিতে বিভিন্ন দলের নেতারা তাৎক্ষণিক হাসপাতালে ছুটে যান। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছেন, বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই ফাইটার জেটটি সোমবার দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়নের বারো মিনিটের মাথায় বিধ্বস্ত হয়। মাইলস্টোন স্কুল উত্তরা ক্যাম্পাসের হায়দার আলী ভবন নামের দুই তলা একাডেমি তেজ যে ভবন বিমান বিধ্বস্ত হয়, সেখানে ইংরেজি মাধ্যমে ক্লাস থ্রি থেকে এইটের শিক্ষার্থীদের কোচিং হতো। এছাড়া প্রাথমিকের শিক্ষার্থীদের ক্লাস নেওয়া হতো এ ভবনে। বেলা এগারোটার পর ক্লাস ছুটি হলেও শিক্ষার্থীদের একটি অংশ কোচিংয়ে থেকে যায়। এছাড়া অভিভাবকদেরও অনেক ভবনের সামনে অবস্থান করেছিলেন। বিধ্বস্ত হওয়ার পরপরই উড়োজাহাজটিতে আগুন ধরে যায়। অনেক দূর থেকেও সেখানে ধোঁয়া উঠতে দেখা যায়। জ্বলন্ত উড়োজাহাজটি আগুন নেভাতে ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। উড়োজাহাজের আগুন ক্লাসরুম ছড়িয়ে পড়লে সেখানে আটকে পড়েন শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীরা। দুর্ঘটনার পরপরই স্কুল শিক্ষক, শিক্ষার্থী ও আশেপাশের লোকজন উদ্ধারের ছুটে যান। পরে মুক্ত হয়ে ফায়ার সার্ভিস ও অন্যান্য বাহিনী ঘটনাস্থল থেকে আহত ও তদন্তদের রিকশা, ঠেলাগাড়ি সহ বিভিন্ন বাহন করে সরিয়ে নিতে দেখা যায়। প্রাথমিকভাবে ঢাকা সিএমএইচ, উত্তরা ক্রিসেন্ট হাসপাতাল, উত্তরা আধুনিক হাসপাতাল, কুর্মিটোলা মেডিকেল কলেজ হাসপাতাল, কুয়েত মৈত্রী হাসপাতাল, লুবনা জেনারেল হাসপাতাল ও কার্ডিয়াক সেন্টারে নেওয়া হয় আহতদের। সেখানে থেকে দগ্ধদের অধিকাংশকে পাঠানো হয় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জন ইনস্টিটিউটে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল বিকেল সাড়ে চারটার দিকে ঘটনাস্থলে সাংবাদিকদের বলেন, তাদের কর্মীরা ধ্বংসস্তূপ থেকে উনিশ জনের লাশ উদ্ধার করেছে। আইএসপিআর রাতে জানায়, বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৈকুর ইসলাম সহ মোট একুশ জন সেখানে মারা গেছেন। নিহতদের মধ্যে ঢাকা সিএমএইচ এ নিহত বারো জন, বার্ন ইনস্টিটিউটে দুই জন, কুর্মিটোলা জেনারেল হসপিটালে দুই জন, উত্তরা লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টারে দুই জন, ঢাকা মেডিকেল একজন, উত্তরা আধুনিক হসপিটাল একজনের লাশ ছিল। এদিকে জাতীয় বার্ন ও প্লাস্টিক ইনস্টিটিউটের আবাসিক সার্জন শাওন বিন রহমান রাত একটার দিকে জানান, সাড়ে দশটায় একজন ও বারোটার দিকে আরেকজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। সোমবার রাতে এক বিজ্ঞপ্তিতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরে আইএসপিআর জানায়, রাজধানীর আটটি হাসপাতালে একশো একাত্তর জন চিকিৎসা নিচ্ছে। রাতে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর সায়েদুর রহমান জানান, হাসপাতালে আহত অষ্টাশি জন ভর্তি আছে। এর মধ্যে বার্ন ইনস্টিটিউটে চৌচল্লিশ জন আছেন, তাদের পঁচিশ জনের অবস্থা গুরুতর। বেলা দুইটার পর থেকে দেখা যায়, বিমান দুর্ঘটনার পর উত্তরা উত্তর মেট্রো স্টেশন থেকে সারিবদ্ধ হয়ে একের পর এক অ্যাম্বুলেন্স প্রবেশ করেছে রাজধানীর উত্তরায় milestone school and college. Fire service, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, আনসার, এপিবিএন সদস্যরা সকলে মিলে উদ্ধার অভিযান পরিচালনা করছেন। এক একটি অ্যাম্বুলেন্স স্কুলের ভেতর থেকে আহতদের উদ্ধার করে নিয়ে যাচ্ছে বাংলাদেশ মেডিকেল, সিএমএইচ, জাতীয় বার্ন সহ বিভিন্ন হাসপাতালে। বিমান বিধ্বস্তের খবর পেয়ে অনেক অভিভাবক স্কুলের সামনে ভিড় করেছেন তাদের সন্তানের খোঁজ নিতে। অনেকের ভেতরে ঢুকতে না পেরে স্কুলের গেটের সামনে কান্নায় ভেঙে পড়েন। আরিফুল ইসলাম নামে এক অভিভাবক বলেন, আমার মেয়ে সুফিয়া কামাল হলের সাত তলায় নয় নম্বর রুমে ছিল। ও এখন কী অবস্থায়, কোথায় আছে আমরা কিছুই জানি না। বাংলা ভার্সনের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী নিধির খোঁজে আজ আসা তার বড় ভাই বলেন, সেখানে বিমানটি বিধ্বস্ত হয়েছে সেই ভবনেই আমার বোন ক্লাস করছিল। ও বাংলা ভার্সনের তৃতীয় শ্রেণীতে পড়ে। ওর রোল নম্বর ওর রোল নম্বর এগারো বারো। নিধি এখনও বাসায় যায়নি। আমরা সবগুলো হাসপাতাল খুঁজে দেখেছি, কোথাও নেই। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে প্রবেশ করে দেখা যায়, গেট দিয়ে ঢুকে ভেতরের বাম পাশে বড় মাঠ। মাঠের সামনে ইংরেজি ভার্সন ও নাইন থেকে ইন্টারমিডিয়েট শিক্ষার্থীদের জন্য একের পর এক ভবন। সেখানে গতকাল অনেক শিক্ষার্থী পরীক্ষা চলছিল। আজ মাঠের সামনে হাতের ডান পাশে হায়দার আলী হল নামের পুরনো দুইতলা ভবন। সেখানে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা ভার্সনের শিশুদের ক্লাস নেওয়া হয়। ক্লাসের পর সেখানে হয় কোচিং।
বিকট শব্দে বিধ্বস্ত হয় ওই বিমানটি। ঠিক ওই হায়দার আলী হলের সিঁড়ির নিচে ঢুকে যায়। বিমানটি আগুনের মুহূর্তেই ভবনে আগুন লেগে যায়। মোহাম্মদ হুমায়ুন কবির নামে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন শিক্ষক বলেন, আমি তখন ক্লাস টেনের রুমে ছিলাম। ওদের একটা পরীক্ষা চলছিল। এর মধ্যেই আমাদের ওই বিল্ডিংয়ের ওপারে বিশাল এক বিস্ফোরণের শব্দ হলো। ওই বিস্ফোরণের বিষয়টি জানতে বাইরে এসে দেখি একটি বিমান বাংলা ভার্সনের প্রাথমিকের ভবনের সিঁড়ির নিচে ঢুকে গেছে। তাতে ধাউ ধাউ করে আগুন জ্বলছে, বাচ্চারা ছুটোছুটি করছে। ওই সময় ক্লাসরুমে থাকা ওই ঘটনার প্রত্যক্ষদর্শী স্কুলটির পঞ্চম শ্রেণীর ছাত্র দেবমিত্র বলে, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের সকলের ওই হায়দার আলী ভবন ক্লাস হয়। অন্যদিকে অন্যদিনের মতো কালকেও আমরা ক্লাসরুমে ছিলাম। সাড়ে বারোটায় অনেকের ছুটি হয়ে গেলে কেউ কেউ ক্লাসরুমের সামনে দোলনায় দুলছিল, বল নিয়ে খেলা করছিল। আর আমরা যারা বৃত্তি কোচিং করব তারা ক্লাসরুমে বসে টিফিন খাচ্ছিলাম। এর মধ্যে হঠাৎ বিশাল একটা শব্দ হলো। তাকিয়ে দেখলাম এটা বিমান যেন সামনের ভবনের ছাদে আঘাত খেয়ে আমাদের দিকে ছুটে আসছে। কিছু বুঝে ওঠার আগেই দেখি আগুন আর আগুন। আমি তখন খাবার ও বইয়ের ব্যাগ ফেলে দিয়ে দৌড়ে মাঠের দিকে চলে যাই। তখন শিক্ষকরা পাশের ভাঙ্গা গেট দিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে বলেন। আমিও তখন তাদের সঙ্গে বাইরে চলে আসি। পরে রাস্তার একজনের ফোন দিয়ে আমার বাবার নম্বরে ফোন করে জানাই। আকবর নামের স্কুলটির একজন সিকিউরিটি গার্ড বলেন, আমরা স্কুলের ভেতরেই ছিলাম। কিছু বাচ্চারা ছুটি হয়েছে, যাদের অভিভাবক নিতে এসেছে তাদের বের করেছিলাম। এরই মধ্যে এই ঘটনা। তিনি বলেন, বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে এত জোরে শব্দ হয়েছে যে আশেপাশে মানুষ এখন পর্যন্ত এসে চলে এসেছে। তিনি বলেন, এই স্কুলের ওপার দিয়ে বিমানের রুট। হযরত শাহজালাল বিমানবন্দরের ওঠানামা করা সকল বিমানই এই স্কুলের উপর দিয়ে যায়। তাই বিমান নিয়ে আমরা তেমন কোনো কিছু ভাবি না, কিন্তু বিমান যে এইভাবে স্কুলের ওপার পড়বে তা কখনোই চিন্তা করিনি। হাদি আলমাস নামে স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা দেখলাম বিমানটি স্কুলের নতুন বিল্ডিংয়ের সঙ্গে মনে হলো ধাক্কা খেলো, এরপরই আগুন ধরে আছড়ে পড়ে। তিনি বলেন, এখানে সব ছোট ছোট বাচ্চারা, কত বাচ্চা ছটফট করতেছে, চোখের সামনে চলে গেল, কিছুই করতে পারলাম না। দিনভর উদ্ধারের কাজ চালানো পর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ফায়ার সার্ভিস ও বিমানবন্দর বাহিনীর কর্মীরা ক্ষতিগ্রস্ত বিমানের ধ্বংসাবশেষ উদ্ধার করে ট্রাকে করে নিয়ে যান। বিমানের আগুনের হায়দার আলী ভবনের বেশিরভাগই পুড়ে গেছে। নিচতলা, দুইতলা, একদিকে শ্রেণীকক্ষ কিছু অবশিষ্ট নেই। ভবনে প্রবেশের সিঁড়ির নিচে মাটির ভেতরে ঢুকে যায় বিমানের মাথা।
মাইলস্টোনের মাঠে বসে উদ্ধার তৎপরতা পর্যবেক্ষণ করছিল শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আকবর। সর্বশেষ ঘটনাস্থল পরিদর্শন শেষে সন্ধ্যায় তিনি বলেন, আমরা এতটুকু নিশ্চিত করতে পারি যে যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আমরা ভীষণ রকমভাবে অঙ্গীকারবদ্ধ। এ ব্যাপারে কোনো ধরনের গাফিলতি এখানে দেখানো হবে না। আমরা এটাও মনে করি এই যে দুর্ঘটনায় একটা ভালো রকমের তদন্ত হওয়া দরকার, সেটাও করা হবে ইনশাল্লাহ। শিক্ষা উপদেষ্টা বলেন, আমরা অত্যন্ত শোকাহত যে এই ঘটনা ঘটেছে, অনেকগুলো তরুণের প্রাণ ঝরে গেছে। এই ধরনের ঘটনা ভয়ানক দুর্ঘটনাকেও আমার আমরা শোকাহত পরিবারগুলোর প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। যারা আহত হয়েছেন তারা যেন দ্রুত সুস্থ হন তার জন্য আমরা পরম করুণাময়ের কাছে প্রার্থনা করছি। দুর্ঘটনায় পড়া এফ সেভেন বিজিআই মূলত চীনের তৈরি চেংদু জে জে সেভেন সিরিজের একটি মাল্টিরোল জেট ফাইটার। সোভিয়েত আমলের মিগ একুশ এর উন্নত এবং চীন সংরক্ষণের তৈরি করেছে চেংদুয়ের কর্পোরেশনের। এটা চীন সংস্করণের তৈরি করেছে চেংদুয়ের aircraft corporation. Chengdu Z seven সিরিজের সবচেয়ে আধুনিক সংস্করণ এফ জেড বিজিআই। এক ইঞ্জিনের এ বিমান সর্বোচ্চ গতি মাক টু পয়েন্ট টু, শব্দের গতি টু পয়েন্ট টু গুণ। আকাশ থেকে আকাশের নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র, লেজার গাইডেড বোমা ও জিপিএস গাইডেড বোমা, বাড়তি জ্বালানি ট্যাঙ্ক সহ দেড় হাজার কেজি ওজন বইতে পারে এসব জঙ্গি বিমান। এ বিমানের ককপিটে একজন বৈমানিক বসতে পারেন। K L J six F radar ব্যবহার করা হয় এফ সেভেন বিজিআই বিমানে। বাংলাদেশ বিমান বাহিনীর মোট ছত্রিশটি এফ সেভেন যুদ্ধবিমান রয়েছে, এর মধ্যে বেশিরভাগই এফ সেভেন বিজিআই। দুই হাজার এগারো সালে বাংলাদেশ চীনের কাছ থেকে ষোলোটি জেট ফাইটার কেনার চুক্তি করে এবং দুই হাজার তেরো সালে সেগুলো বিমান বাহিনীর বহরে যুক্ত হয়। ওই বছরই চেংদু এয়ারক্রাফট এয়ারক্রাফট কর্পোরেশন এই মডেলের উড়োজাহাজগুলো উৎপাদন বন্ধ করে দেয়। এর আগে দুই হাজার আঠারো সালের নভেম্বরে টাঙ্গাইলে মধুপুরে মহড়ার সময় বিমান বাহিনীর একটি এফ জেড বিজি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। দুই হাজার এগারো সালের নভেম্বর চট্টগ্রামে জহিরুল হক একটি এফ এমবি ওই ঘটনায় দুজন বৈ বৈমানিক নিহত হন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ক্যাম্পাসে বিমান বাহিনীর বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় শোক জানিয়েছেন প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস। এ তথ্য বিবরণীতে বলা হয়, প্রেসিডেন্ট দুর্ঘটনায় নিহতের আত্মার মাগফিরাত কামনা করেন ও শোক সন্তপ্ত পরিবারের সদস্যের প্রতি গভীর সমবেদনা জানান। তিনি তিনি বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের দ্রুত আরোগ্য কামনা করেন। প্রধান উপদেষ্টা এক শোকবার্তা বলেন, এই দুর্ঘটনায় বিমান সেনা ও মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক কর্মচারী সহ অন্যান্যদের যে ক্ষতি হয়েছে তা অপূরণীয়। জাতির জন্য এটি একটি গভীর বেদনাক্ষণ। তিনি বলেন, সরকার দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার পাশাপাশি এবং সব ধরনের সহায়তা নিশ্চিত করবে। প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছেন, মাইলস্টোনের ঘটনায় মঙ্গলবার রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এর অংশ হিসাবে মঙ্গলবার দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। পাশাপাশি সকল সরকারি, বেসরকারি ভবন ও বিদেশি বাংলাদেশি মিশনও জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। হতাহতের জন্য দেশের সকল ধর্মীয় উপাসনালয় বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। বিভিন্ন বার্তায় প্রধান উপদেষ্টা, আগুনে পুড়ে যাওয়া শিশুদের মা বাবাকে আমরা কি জবাব দেব? উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে এক ভিডিও বার্তায় তিনি বলেন, এ ঘটনা পুরো জাতিকে হতভম্ব, বাকরুদ্ধ। আমরা নিহতদের আত্মার মাগফিরাত কামনা করছি। আগুনে পুড়ে যাওয়া শিশুদের মা বাবাকে আমরা কি জবাব দেব? প্রধান উপদেষ্টা বলেন, আমরা আমার বলার কোনো ভাষা নেই, কিভাবে শুরু করব বুঝতে পারছি না। আমার মতো সারা দেশের লোকজন আজ হতবাক। এরকম একটা কাণ্ড হতে পারে আমরা কেউ কল্পনা করিনি, ধারণার মধ্যে ছিল না। কিন্তু এই অবিশ্বাস্য জিনিস আমাদের হঠাৎ করে গ্রহণ করতে হয়েছে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শিশুদের ওপর পড়ল, আগুন পুড়ে মরল, মা বাবার আমরা কি জবাব দেব, কি বলবো? অজানা শিশুদের মুখ সবার চোখে ভেসে উঠছে। সারা জাতি হতভম্ব, বাকরুদ্ধ, শোকাহত বললে কম বলা হবে। তিনি আরও বলেন, এখনো লাশ আসছে হাসপাতালে, এখনো হাসপাতালে মারা যাচ্ছে, মা বাবা খোঁজ নিচ্ছে আমার সন্তান কোথায়, তাকে আর কোনোদিন চেনা যাবে কিনা, তাদের লাশ দেখছি, তার মধ্যে আমার সন্তান আছে কিনা পৃথক করার মতো কোনো উপায় নেই। এরা আমাদের সবার সন্তান, হঠাৎ করে চিরদিনের জন্য চলে গেল। আমরা তদন্ত করব, কিন্তু তদন্ত তো তারা ফিরে আসবে না। আমরা চিকিৎসার ব্যবস্থা করছি, সবাই ঝাঁপিয়ে পড়ছে, সকল হাসপাতালে মানুষের ছুটে আসছেন। সবার প্রতি আমাদের অনুরোধ, হাসপাতালে ভিড় করবেন না, আহতদের জন্য এটি ভালো না, তাদের শরীরের রোগ প্রতিরোধের শক্তি নেই। আমরা ভিড় ভিড় করে থাকলে আমাদের শরীর থেকে তাদের মধ্যে কি রোগ ছড়িয়ে পড়ে তা বলা মুশকিল। কাজেই দূরে থেকে দোয়া করবেন সবাই। আমরা মোহাম্মদ ইউনূস বলেন, আমরা বাবা মার আত্মীয় স্বজনের প্রতি আমাদের সহানুভূতি জানাচ্ছি। প্রফেসর ইউনূস বলেন, বাংলাদেশে যত সন্তান আছে সবাই আপনাদের সন্তান। আমরা নিজেদের মনকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আপনাদের সন্তান সান্ত্বনা দেওয়ার বিরাট ব্যাপার। আমরা সবাই আপনাদের সঙ্গে আছি, জাতি সবাই আপনাদের সঙ্গে আছে। আমরা তাদের জন্য শোক দিবস ঘোষণা করছি। সবাই মিলে আমরা তাদের স্মরণ করব, তাদের আত্মার শান্তি কামনা করব। আজ থেকে সবাই তাদের আত্মার মাগফিরাত কামনা করব। আল্লাহ আপনাদের শান্তি দিক। আমাদের জাতির সবাইকে, যারা এই দুর্ঘটনায় বিধ্বস্ত সবাইকে শান্তি দিক। তাদের জন্য দেশবাসী সবাই দোয়া করছে। আল্লাহ মৃত্যু শিশুদের জান্নাতবাসী করুক। স্বজনদের আজাহারিতে ভারী বার্ন ইনস্টিটিউট মর্মান্তিক, হৃদয় বিদারক। ঘড়ির কাঁটায় তখন দুপুর আড়াইটা। স্পষ্ট জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে জরুরি বিভাগ। বাইরে অপেক্ষা করছেন স্বেচ্ছাসেবীরা। খবর সংগ্রহ করার জন্য গণমাধ্যম কর্মীদের ভিড়। আইন শৃঙ্খলা রক্ষা করা বাহিনীর সদস্যরা শৃঙ্খলা রক্ষার্থে ব্যস্ত সময় পার করছেন। হাসপাতালে ওয়ার্ড বয়, নার্স, চিকিৎসকরা দম ফেলার সময় পাচ্ছে না। রাস্তায় শত শত উৎসুক জনতা ভিড়। এর মধ্যেই সাইরেন বাজিয়ে একের পর এক অ্যাম্বুলেন্স এসে থামছে জরুরি বিভাগের সামনে। আগে থেকেই প্রস্তুত স্ট্রেচার, ট্রলি, অ্যাম্বুলেন্স দরজা খুলে রোগীদের ভেতরে নেওয়া হচ্ছে। রোগীর স্বজনরা কান্নায় ভেঙে পড়ছেন। অনেক স্বজন তাদের রোগীকে কোথায় কোন ওয়ার্ডে রাখা হয়েছে সেটি খুঁজে না পেয়ে চিৎকার করে কাঁদছেন। স্বজনদের কান্না, আজহারি ও রোগীদের ঝলসে যাওয়া শরীরের যন্ত্রণা চিৎকারে ভারী হয়ে ওঠে বার্ন ইউনিট প্রাঙ্গণ। সর্বশেষ তথ্যমতে বার্ন ইউনিট চিকিৎসার জন্য একান্ন জনকে ভর্তি করা হয়েছে। হাসপাতালে এসে মারা গিয়েছেন দুজন। তারা হলেন জুনায়েদ নয় ও তানভীর চোদ্দ। ভর্তি রোগীরা হলেন আসিফ বারো, মাহাতাব চোদ্দ, শামীম চোদ্দ, আয়াত দশ, মুনতাহার দশ, রেহান চোদ্দ, আব্দুর রহমান দশ, নাফিস ইসলাম বয়স নয়, রফি বড়ুয়া বয়স দশ, সাইমা নয়, অয়ন চোদ্দ, আবিদ নয়, সাইম ইউসুফ চোদ্দ, মেহরুন বারো, আয়মান দশ, জায়রা তেরো, ইমন সতেরো, আশরাফ সাঁইত্রিশ, ইউষা উনিশ, পায়েল বারো, আলবে আলবেরা দশ, তাসমিয়া পনেরো, মাহিয়া চোদ্দ, ফাইজা চোদ্দ, আইসিডিইউতে মাসুমা আটত্রিশ, মাহাতা চোদ্দ, কাব্য তেরো, নিলয় চোদ্দ, লরিন জাকির পঞ্চান্ন, লিমন সতেরো, সায়রা দশ, রাইয়া এগারো, ইরদিস পনেরো, জাইমা তেরো, সাইবা নয়, রাইসা এগারো, সামিয়া চোদ্দ, মাহিন নাফিস মনসুকা তিরিশ, তৌফিক নিশি আঠাশ, নুসরাত বারো, আরিয়ান এক, আরিয়ান টু বারো, বাপ্পি দশ, মাসুম এরিকসন। দগ্ধদের বেশিরভাগই বয়সী দশ থেকে চোদ্দ বছরের মধ্যে। গুরুতর আহত দশজনকে আইসিইউতে হস্তান্তর করা হয়েছে। এদের বেশিরভাগই শরীরের পঁচানব্বই শতাংশ পর্যন্ত দগ্ধ হয়েছে। যাদের আইসিইউতে হস্তান্তর করা হয়েছে তারা হলেন মাসুকা সাঁইত্রিশ, বাপ্পি সরকার নয়, মাহতাব চোদ্দ, নাফিস নয়, শামীম চোদ্দ, সায়ান ইউসুফ চোদ্দ, সাইমা দশ, মাহিয়া পনেরো, আফরান চোদ্দ এবং মাইলস্টোন স্কুল কোঅর্ডিনেটর মাহরিন চৌধুরী বিয়াল্লিশ। এরিকসন ও মেহেরিনের শরীরের শতভাগ দগ্ধ হয়েছে। দুজনের দগ্ধ হয়েছে আশি শতাংশ। তারা হলেন তেরো বছর বয়সী নাজিয়া ও মাহতাব। বাষট্টি শতাংশ দগ্ধ হয়েছে পনেরো বছর বয়সী মাকিনের। ষাট শতাংশ দগ্ধ হন আয়ান ও মাসুমা। অন্যদের মধ্যে তাসনিয়া পঁয়ত্রিশ শতাংশ, আরিয়ানের পঞ্চান্ন শতাংশ, আশরাফুল ইসলামের পনেরো শতাংশ, রোহানের পঞ্চাশ শতাংশ, শ্রেয়ার পাঁচ শতাংশ, কাব্য বিশ শতাংশ, ইউষা ছয় শতাংশ ও রূপি বড়ুয়ার ছয় শতাংশ দগ্ধ হয়েছে। এছাড়া তাসমিয়া পাঁচ শতাংশ, জায়ান আট শতাংশ, সাইবা আট শতাংশ, পায়েল দশ শতাংশ, আবির বিশ শতাংশ, কাফি আহমেদ দশ শতাংশ, মুনতাহা পাঁচ শতাংশ, আলবিনা পাঁচ শতাংশ ও নিলয়ের শরীরের আঠারো শতাংশ দগ্ধ হয়েছে। নওরিন ও মাসুকা নামের দুইজনের বয়স কিংবা দগ্ধ হওয়ার পরিমাণ জানা যায়নি। সরজমিন বার্ন ইউনিট ও আশেপাশের এলাকা ঘুরে দেখা যায়, স্বেচ্ছাসেবীরা হ্যান্ড মাইকে বলেছেন, আপনারা সড়ক থেকে সরে দাঁড়ান, অ্যাম্বুলেন্স আসার সুযোগ করে দিন, দগ্ধ অনেক রোগীর অবস্থা আশঙ্কাজনক, আপনারা কেউ রক্ত দেওয়ার থাকলে যোগাযোগ করুন। মাইকিং করে অন্য আরেকটি দল ভর্তি রোগীর স্বজনদের সন্ধান চেয়ে রোগীর নাম ঘোষণা করে স্বজনদের যোগাযোগ করতে বলছেন। সড়কের আইনশৃঙ্খলা বাহিনীর রেড ক্রিসেন্ট সোসাইটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ অসংখ্য ভলান্টিয়ার উৎসুক জনতাকে সরিয়ে দিচ্ছেন। ওই সড়ক দিয়ে অন্যান্য যানবাহন চলাচল থেকে বিরত রাখতে কাজ করেছেন। আর কিছুক্ষণ পরপর সাইরেন বাজিয়ে দগ্ধদের নিয়ে বার্ন ইনস্টিটিউটে ঢুকছেন অ্যাম্বুলেন্স। তাদের নাম নিয়ে তাদের নাম দিয়ে দগ্ধ অন্যদের আনতে আবার ছুটে যাচ্ছে উত্তরায়। দগ্ধদের সঙ্গে আসা স্বজনদের আহাজারিতে হাসপাতাল চত্বর ভারী হয়ে উঠছে। নিখোঁজদের সন্ধানে এক ফ্লোর থেকে অন্য ফ্লোরে ছুটে বেড়াচ্ছেন তারা। তাদের চোখে মুখে আতঙ্ক, উদ্বেগ, উৎকণ্ঠ ছাপ। কোথায় কোন অবস্থায় আছে তার নিখোঁজ সন্তান? কোন অ্যাম্বুলেন্স আসার সঙ্গে সঙ্গেই বাঁশি বাজিয়ে পথ করে দেওয়া হচ্ছে, যাতে দগ্ধদের দ্রুত জরুরি বিভাগে নেওয়া যায়। দুর্ঘটনার সময় মাইলস্টোন স্কুল কলেজ চলছিল প্রথম থেকে সপ্তম শ্রেণীর ক্লাস। হঠাৎ বিমান বিধ্বস্ত হওয়ায় শিক্ষার্থীদের দিশাহারা হয়ে পড়ে। অনেকেই কান্নায় ভেঙে পড়েন। কেউ কেউ প্রাণ বাঁচাতে দৌড়ে মাঠে চলে যায়।
ঘটনার খবর ছড়িয়ে পড়তেই সন্তানদের খোঁজে উদ্বিগ্ন অভিভাবক ও স্বজনরা ছুটে আসেন কলেজে। সেখানে না পেয়ে ছুটে যান বার্ন ইনস্টিটিউটে। ইনস্টিটিউটের প্রবেশপথ ও আশপাশ অভিভাবকদের দীর্ঘ সারি তৈরি হয়। অ্যাম্বুলেন্স আসতেই জানতে চাচ্ছেন ভেতরে থাকা রোগীর নাম, খোঁজ নিচ্ছেন সেই রোগী তার আদরের সন্তান কিনা। স্বজনদের উপড়ে পড়া ভিড় সামলাতে হিমশিম খাচ্ছে পুলিশ ও আনসার সদস্যরা। একসঙ্গে এত রোগীর চিকিৎসক চিকিৎসা সেবা দিতে হিমশিম খাচ্ছে চিকিৎসকরা। দগ্ধদের অধিকাংশ অবস্থা আশঙ্কাজনক বললেও জানিয়েছেন চিকিৎসকরা। দগ্ধদের দেখতে ও খোঁজখবর নিতে কিছুক্ষণ পর পর বার্ন ইনস্টিটিউটে উপস্থিত হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন দায়িত্বে থাকা উপদেষ্টারা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। দোয়া চাইছেন স্বজনেরা। আহতদের বাবা মা, সন্তান, নাতি, ভাই বোনের জন্য স্বজনদের আজারি ও আর্তনাদের চারপাশে এক হৃদয় বিদারক পরিবেশ সৃষ্টি হয়। সেখানে স্বজনরা দেশবাসীর কাছে দোয়া চাচ্ছেন। বার্ন ইনস্টিটিউটের সামনে বসে কাঁদছেন ঝর্ণা আক্তার। তার ছোট ছেলে জুনায়েদ তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী এ দুর্ঘটনার গুরুতর দগ্ধ হয়ে ভর্তি হয়েছে। কাঁদতে কাঁদতে তিনি বলেন, আমার ছেলে খুব ভালো ছিল, মাঠে খেলতে গিয়েছিল, এখন বার্ন ইনস্টিটিউটে। আমি দেশবাসীর কাছে দোয়া চাই, মহান আল্লাহ যেন আমার জুনায়েদ সহ সবাইকে সুস্থ করে দেন। একইভাবে কান্নায় ভেঙে পড়েন মুসলিম উদ্দিন, যিনি তার একমাত্র নাতিকে নিয়ে এসেছেন বার্ন ইনস্টিটিউটে। তার নাতিও তৃতীয় শ্রেণীতে পড়ে এবং আজকের দুর্ঘটনায় গুরুতর দগ্ধ হয়েছেন। চোখ মুছতে মুছতে বলছিলেন, আপনারা দোয়া করবেন আমার নাতি যেন বাঁচে। একমাত্র নাতি, আমরা কি কষ্টে আছি তা বলতে বোঝাতে পারবো না। স্বজনদের আরেকজন সাজ্জাদ চোখের পানি ফেলতে ফেলতে জানান, তার ভাগ্নে আফিফ আরিয়ান সপ্তম শ্রেণীর ছাত্র। আফিফের অবস্থা গুরুতর। আমরা ওকে মানুষ করছি খুব যত্নে, আজ পর্যন্ত কোনো আঘাত লাগাতে দিইনি। এখন যে হাসপাতালের বিছানায় দগ্ধ হয়ে পড়ে আছেন, কিভাবে সে সহ্য করছে জানি না বলে কান্নারত সাজ্জাদ। একাদশ শ্রেণীর শিক্ষার্থী সাইম খান এসেছেন তার ছোট বোনকে নিয়ে। তার বোন চতুর্থ শ্রেণীর ছাত্রী, আগুনে দগ্ধ হয়েছে, এখন বার্ন ইনস্টিটিউটে ভর্তি। সাইম বলেন, আমার বোন সহ যারা আহত হয়েছে সবার জন্য দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, কেউ যেন এমন পরিস্থিতিতে না পড়ে। আহতদের প্রয়োজনে বিদেশে নেওয়া হবে। বিমান দুর্ঘটনায় আহতদের প্রয়োজনে বিদেশে নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের এক সংবাদ ব্রিফিংয়ে একথা জানিয়ে বলেন, আমাদের জাতীয় জীবনের বিরাট একটা ট্র্যাজেডির দিন। এর আগে এমন ঘটনা ঘটেছে কিনা সেটা আমাদের জানা নেই। এ ঘটনায় আমরা সবাই শোকাহত, বাকরুদ্ধ। চিকিৎসার জন্য যত পরিস্থিতি দরকার চিকিৎসা করছেন, বাইরে নিয়ে যাওয়ার জন্য প্রয়োজন হলেও সেই ব্যবস্থাও করা হবে। এছাড়া যদি বিদেশ থেকে চিকিৎসক আনতে হয় তবে সেটাও করা হবে। মঙ্গলবার রাষ্ট্রীয়ভাবে শোক দিবস ঘোষণা করা হয়েছে। এই দুর্ঘটনা কেন ঘটল তা তদন্ত করে বের করা হবে।
নেগেটিভ রক্তের জন্য হাহাকার। বিমান বিধ্বস্তের ঘটনায় আহত হয়ে বার্ন ইনস্টিটিউটে ভর্তি রোগীদের চিকিৎসার জন্য আনার পরপরই রক্তের প্রয়োজন হয়, কিন্তু রক্তদাতা সংকট চলছিল। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক, যেমন তার ভিতর বেশিরভাগ আছে ছাত্র শিবির এবং জামাতের লোকেরা রক্তের রক্ত দিতে তারা প্রস্তুত হয়েছেন। রোগীদের জন্য রক্তের প্রয়োজন এমন খবর ছড়িয়ে পড়লে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন শ্রেণী পেশার লোকজন রক্ত দিতে আসেন। এর ভিতর জামাতেই বেশি এবং ছাত্র শিবির বেশি। কিন্তু এক সময় প্রয়োজনের তুলনায় অধিকাংশ রক্তদাতা চলে আসেন। পরে অধিকাংশ পজিটিভ রক্তদাতা হওয়াতে বার্ন ইউনিট ইউনিট কর্তৃপক্ষ আপাতত রক্তদান দাতাদের না আসার অনুরোধ জানিয়েছেন। তবে নেগেটিভ রক্তদাতার সংকট চরমে। নেগেটিভ রক্তের জন্য ভলান্টিয়ার হ্যান্ড মাইক দিয়ে মাইকিং করেছিলেন, অনেক ব্যানার হাতে নিয়ে নেগেটিভ রক্তদাতা খুঁজছিলেন। তবে কি বলবো ভাই, আমন্ত্রণ জানিয়ে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।